সাধারণ শিক্ষার্থীরা কেমন বাংলাদেশ গড়তে চায়? দর্শক, নতুন বাংলাদেশ কার্যত এসে গিয়েছে, যা জাস্ট আনুষ্ঠানিক ঘোষণার বাকি। এই বাংলাদেশে আর ফেসিবাদ, স্বৈরতন্ত্র, সন্ত্রাস এগুলো থাকবে না। ভিন্ন মতের প্রতি বিদ্বেষ, জামাত শিবির ট্যাগ, রাজাকার ট্যাগ, অমুক তমুক সেগুলো থাকবে না। কেমন বাংলাদেশ গড়তে চায়, এই ঘোষণাটা সুনির্দিষ্টভাবে আসতে হবে শিক্ষার্থীদের পক্ষ থেকে এবং আমাদের কাছে কিছু তথ্য এসেছে। নতুন বাংলাদেশ কেমন হবে, আওয়ামী মুক্ত বাংলাদেশ কেমন হবে, এবং এর মধ্যে আরেকটা অতি গুরুত্বপূর্ণ আলোচনা আমি তুলতে চাই এবং এই বিষয়ে শোরগোল করতে চাই এবং এটা আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, 1971 সালে ভৌগোলিকভাবে স্বাধীন হয়েছে কিন্তু প্রকৃত স্বাধীন হয়নি। 2024 সালে ইনশাআল্লাহ বাংলাদেশ প্রকৃত স্বাধীন হতে যাচ্ছে। এই স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে সেই হিটলার বাহিনীর মতো, মুসোলিনি বাহিনীর মতো, সেই আলোচনা আমরা এখন তুলতে চাই আগে ভাগেই, হিসাব ক্লিয়ার। দর্শক, সাধারণ শিক্ষার্থীরা আমাদের রাহবার, ওরা আমাদের নেতা, ওরা যা বলবে ওটাই হবে। কারণ ওরা গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, ওরা দেশকে জাগিয়েছে, ওরা বিশ্বকে জাগিয়েছে। অতএব ওরা যেভাবে চাইবে সেভাবেই হতে হবে। ভারতের প্রেসক্রিপশনে হাসিনা পরবর্তী রেজিম, ইকবাল করিম ভুইয়া অমুক তমুক, এটা মেনে নেওয়া হবে না। সেনাবাহিনী ব্যাক্ট কোনো তথাকথিত সরকার মেনে নেওয়া হবে না, অথবা বিএনপি সরকার সেটাও মেনে নেওয়া হবে না, জামাত সরকারও মেনে নেওয়া হবে না। সরকার হবে জনগণের, যারা কোনো দলের পক্ষপাত করবে না, যারা রাষ্ট্রীয় ঘুণে ধরা প্রতিষ্ঠানগুলো সংস্কার করে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিবে। শিক্ষার্থীদের কিছু ঘোষণা আমার কাছে এসেছে, কেমন বাংলাদেশ তারা দেখতে চায়। তার আগে আমি আলোচনা করব সেই নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের রাজনীতি থাকবে কি থাকবে না। আমরা প্রথমেই বলি, শিক্ষার্থীরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা গণতন্ত্র কায়েম করব বাংলাদেশে। হাইলি সিভিলাইজড গণতান্ত্রিক দেশগুলোর মতো গণতন্ত্র বাংলাদেশে থাকবে। কিন্তু একটা ফুল বাগানে হুতুম পেঁচা যেরকম থাকতে পারে না, ঠিক তদ্রূপ সেটা ফুল বাগানের সৌন্দর্য নষ্ট করে। ঠিক তদ্রূপ আওয়ামী লীগ হচ্ছে পোকামাকড়, কীট পতঙ্গ। স্বাধীন আধুনিক বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকতে পারবে না, কারণ এই গণ অভ্যুত্থান আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে। অতএব যেই সন্ত্রাসের বিরুদ্ধে গণ অভ্যুত্থান, যেই সন্ত্রাসের বিরুদ্ধে শত শত মানুষ, শিক্ষার্থী, জনতা, শ্রমিক জীবন দিয়েছে, সেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি থাকতে পারে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে কবর দিব। শুধু আওয়ামী লীগের পতন না, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে স্থায়ীভাবে থাকবে না। তবে সেটা প্রজ্ঞাপন জারি করে আদালতের মাধ্যমে নিষিদ্ধ, সেটা পরের বিষয়। কিন্তু এই গণ অভ্যুত্থান আনুষ্ঠানিকভাবে সফল হওয়ার পর থেকে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ।
জনগণের অভিমত এটাই, শিক্ষার্থীদের অভিমত এটাই, এটাই আমার বিশ্লেষণ, এটাই আমি বুঝতে পেরেছি জনগণের ভিউ বা ওদের ডিসিশন থেকে কেমন বাংলাদেশ গড়তে চায়। একটু তথ্য আপনাদেরকে দিতে চাই। এক দফা খুনের দায়ে শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতন ও ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, এটা হওয়ার পরে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠন করা হবে, যেখানে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এর মানে আমাদের ভৌগোলিক স্বাধীনতার যে মূল চেতনা, সেই চেতনার ভিত্তিতেই দেশ গঠন করা হবে। আমি আবারও বলছি, 1971 সালে প্রকৃত স্বাধীনতা আমরা পাইনি, আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি। এখন আমরা প্রকৃত স্বাধীনতা পাবো খুব শীঘ্রই, আমরা আশাবাদী। এই বাংলাদেশ হবে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা। এখানে কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, এটা ম্যাটার করবে না। ন্যায় বিচার হবে, আইনের শাসন হবে, প্রত্যেক মানুষ তার অধিকার পাবে, মত প্রকাশ করতে পাবে, রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না, কাউকে হয়রানি করা হবে না, সরকারি দল বিরোধী দলের মধ্যে কোনো ডিসক্রিমিনেশন থাকবে না, সবাই তাদের অধিকার থাকবে। আওয়ামী লীগের লোকজনও বাংলাদেশে থাকবে, তারাও অধিকার পাবে, সমান নাগরিক সুবিধা পাবে। তবে আওয়ামী লীগের রাজনীতি চলবে না এবং যারা খুনের সাথে জড়িত ছিল তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ আইন অনুযায়ী। এমন রাজনৈতিক বন্দোবস্ত করা হবে যাতে বাংলাদেশ আর কখনোই স্বৈরতন্ত্র ফেসিবাদে ফিরে আসতে না পারে। বাংলাদেশ এখন থেকে একটা উন্নত সমৃদ্ধ দেশ হবে ইনশাআল্লাহ, আমরা সেই ব্যাপারে আশাবাদী। অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কথা আবারও বলা হচ্ছে, চলছে, আমরা আবারও এটা বলতে চাই। পাশাপাশি সকল জেলা, উপজেলা, পাড়া মহল্লায় বিক্ষোভ, গণ অবস্থান কর্মসূচি চলছে, আওয়ামী পান্ডাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। সকল খুনের বিচার ও সকল রাজবন্দীদের মুক্ত করা হবে, সকল এবং আমি বলতে চাই বেগম খালেদা জিয়াকে মুক্ত করা হবে, জামাত ইসলামী নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করা হবে ইনশাআল্লাহ। সকল ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে অলরেডি। যদি এই স্বৈরাচারী সরকার বা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তো অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, হল শিক্ষার্থীরা নিজেরা খুলে নেবে ইনশাল্লাহ, হলে থাকবে, শিক্ষা কার্যক্রম চলবে নতুন সরকারের অধীনে ইনশাল্লাহ। সকল শিক্ষার্থীরা নিজের দায়িত্বে হল খুলে প্রবেশ করবে, এই কথা বলেছে। সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের জাতীয় রূপরেখা হাজির করা হবে। এবং ক্ষমতা হস্তান্তরের রূপরেখা, এটাই স্বাধীন বাংলাদেশের মূল রূপরেখা, এটাই হবে স্বাধীনতার মূল দলিল, আমাদের প্রকৃত স্বাধীনতার মূল দলিল। 17 এপ্রিল 1971 সালের যে স্বাধীনতার দলিল বলা হয়, সেরকম একটা দলিল শিক্ষার্থীরা দিবে, আমরা সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ কেমন বাংলাদেশ হতে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ও দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের নিয়ে জাতীয় সংগ্রাম পরিষদ গঠন করা হবে, যেখানে আওয়ামী লীগ থাকবে না, আর সবাই থাকবে। অতএব আমরা আহ্বান জানাই, এখনও সুযোগ আছে, যারা অতীতের ভুল থেকে তওবা করে, যদিও মৃত্যুর আগে তওবা কবুল হয় না, তওবা করতে চান, তারা অতি সত্বর পক্ষ ত্যাগ করেন, বিশেষ করে প্রশাসনের লোকজনের মধ্যে এই আওয়ামী স্বৈরাচারের পক্ষ ত্যাগ করে প্রকাশ্যে জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করুন, সর্বাত্মক অসহযোগ আন্দোলন সফল করুন।